যে পাঁচই আগস্টের পর আমরা ভেবেছিলাম আমরা একটা গণ অভ্যুত্থান পায়া আমরা গণতন্ত্র রক্ষা করে জনগণ একসাথে বসবাস সুষ্ঠু শান্তিতে করব, যারা অপরাধী তাদেরকে বিচার করব, জনগণের যে মানবাধিকার এদেরকে শাস্তি দিয়া এদেরকে মিডিয়ার সামনে জনগণকে ভবিষ্যৎ প্রজন্মে তরুণ প্রজন্মে এইরকম ভুল আর যেন কেউ না করতে পারে। কিন্তু বাস্তবতা আমরা কিছুই দেখতে পাচ্ছি না জনগণ। আমরা জনগণ দেখতেছি যারা যে ছত্রিশে জুলাই আন্দোলন করে মারা গিয়েছে, যারা মায়ের খেয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা নির্যাতন হয়েছে, তারা এখন হতাশ বাংলার মাটিতে। কি আমরা চব্বিশে ছত্রিশে যে গণ অভ্যুত্থান আমরা অর্জন করলাম, আমরা বাংলাদেশে কি পেলাম? আমরা আগে দেখেছি যে সিন্ডিকেট, আমার বাড়ির পাশে না বললেই না, আমার বাড়ি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা, যে তিস্তা নদীর পাড়ে যে অবৈধ বালুর ব্যবসা করিয়ে যে সিসি ব্লক সেই তিস্তা নদী বিহীন করতেছে, বিহীন করার পরেও তারা এখন বিভিন্ন পায়তারা করে জনসমুদ্র জনগণের ভোগান্তি সৃষ্টি করেছে, কিন্তু ক্ষমতার জোরে। এখন আমাদের বাংলাদেশের যে জনগণ ভাইরা আছেন, নেতাকর্মীরা ভাই আছেন, আপনাদের আকুল আবেদন বলতেছি, আপনারা অতীতে যে নেতাকর্মীরা ভুল করেছে আপনারা এইরকম ভুল করবেন না। ভুল করলে যে ছত্রিশে জুলাই যে অবস্থা হয়েছে আপনাদের ওই অবস্থা হবে। আমার বাড়ির পাশে আমি একজন মাননীয় গণ্যমান্য ব্যক্তি, কিন্তু বাড়ির পাশে আমার একটা গরিব লোক আছে, ওনাকে যদি আমি জেল জুলুম করি, সে কাউকে না বিচার দিলে একমাত্র বিচার দেয় কাক? আল্লাহ। আল্লাহ অবশ্যই বিচার করে, কিন্তু আল্লাহ ধরে ধরে ধরলে কোনো কারো সাথ দেয় না। তদরূপ আমরা বলেছিল বিগত সতেরো বছর সরকারে একচল্লিশ সাল পরে নির্বাচন হবে, একচল্লিশ সাল এখন বর্তমান দুই হাজার পঁচিশ সাল চলে, দুই হাজার একচল্লিশ সাল কত দূর আছে আমরা দেখতে পাচ্ছি না। তাই বলতেছি
awamileague awamileague ক্ষমতা আসলে কি কি হবে সাধারণ মানুষের?
যে আমি একটা কথা না বললেই না, যে ওই ভাষাটা বললাম গল্প, যে awamileague যদি ক্ষমতায় আসে, যে গরিব দুঃখী মানুষ হয়তো মিডিয়ার সামনে কথা বলছে, হয়তো ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানে ছিল, হয়তো বিএনপি নেতাকর্মী, সমস্ত যে মিডিয়ার সামনে নেতাকর্মীরা, যারা সিনিয়র নেতাকর্মী, তারা কখনো এই জনগণের মাঠে রাস্তার মাঠে জীবন দেয় না। তারা স্বার্থ হাসিল করে গরিবক দিয়ে, আমাদের মতো গরিব সন্তানকে দিয়ে তারা স্বার্থ হাসিল করে, ঘরে বয়ে থাকে। ওরা হুকুম দেয় কিন্তু হুকুম ওরা পালন করে না, করে রাস্তাঘাটের জনগণ দিয়ে। কিন্তু জনগণ যখন বিজয় অর্জন করে সেই জনগণকে ওরা চেনে না, ওরা লাশ পর্যায়ে ওরা একটা বড় গডফাদার অঙ্কে চলে যায়। তাই বলতেছি আগামীতে বাংলাদেশে যে বড় বড় সিনিয়র নেতাকর্মী, যে বড় বড় দল নেতাকর্মীরা আছেন, আমরা বিভিন্ন সময় মিডিয়ার সামনে আমরা দেখি সুশাসনের যে নেতাকর্মীরা, আপনারা এই সুশাসন নিয়ে সব সময় কথা বলেন। কিন্তু আমার কথা একটাই হলো, বাংলাদেশে আইন বিভাগ, বিচার বিচার বিভাগ, যে সুশাসন বিভাগ আর মানবাধিকার বিভাগ, এগুলো আগেই আপনারা যাচাই বাছাই করে গণতন্ত্রের ভোট রক্ষা করে আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণকে ভালোবাসেন। আর আমার না কথা বললেই না, যে বাংলাদেশে আমি দেখি এই মেট্রো রেলের নিচে যে বাংলাদেশে গণতান্ত্রিক দেশ, মানবাধিকার আছে কি নাই, যে কমলাপুরের নিচে এই মেট্রো রেলের নিচে যে ভালো ভালো ছেলেমেয়েরা যে অসহায় বৃষ্টির মধ্যে না খায় না দেয় ঘুমায়, বাংলাদেশের যে আঠারো কোটির মানুষের মধ্যে এক কোটি বড় লোক আছেন, তারা কি আপনারা কখনো এই বাংলাদেশের জনগণ নিয়ে গবেষণা করেন না? গরিব নিয়ে কি আপনারা গবেষণা করেন না? আমরা রিক্সা চালাই, আমরা নিজেই গরিব। যখন একটা রাস্তাঘাটে টোকাই দেখি আমাদের চোখে পানি এসে যায়। এ বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র এ কোথায়? গণতন্ত্র রক্ষা দিয়ে বিগত তিন বছর তেপ্পান্ন বছর হয়ে গেল, গণতন্ত্র তো আমরা এখনো বাংলার মাটিতে কিছু দেখলাম না। আর গণতন্ত্র দেখবো কোথায় এই বাংলার মাটিতে? মৃত্যুর আগেই দেখবো না মৃত্যুর পরেই দেখবো? আমরা ভেবেছিলাম বাংলাদেশে যে স্বাধীনতা হয়েছে, একটা স্বাধীন বাংলাদেশ চাই। সেই স্বাধীন বাংলাদেশে এখন কেউ খাবে কেউ খাবে না, এই স্লোগানটা ছিল যে পাকিস্তান প্লেটের আমলে যে দেশ স্বাধীনতার অর্জনের সময়, সেই সময় বলেছিল কেউ খাবে কেউ খাবে না। আমরা তো বাংলাদেশে ওই ভাষায় আছি এখনো, কেউ খায় কেউ খায় না। আমরা এখন বাংলার মাটিতে সাধারণ জনগণ অনেক ভুক্তভোগী। এই রাস্তাঘাটে দেখি, এই শ্রম ভবনে দেখি সারাদিন সমাবেশ আর সমাবেশ। শ্রম আদালত, শ্রম জীবন যে নাগরিক, এরা সারা জীবন রাস্তাঘাট বন্ধ করে সমাবেশ করে। এই গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের অর্থনীতি অর্জনে হলো একটা গার্মেন্টস প্রোডাক্ট। এই গার্মেন্টস আমি নিজেও গার্মেন্টসে বিগত তেরো চোদ্দ বছর চাকরি করেছি। যে গার্মেন্টস প্রোডাক্ট যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের মানুষ মানুষ হয় মানুষও ধরে খাবে। মানুষ এখন বেকারের সংখ্যা বেশি, কর্মচারী বেকারের সংখ্যা বেশি। তাই বাংলাদেশের জনগণ সবাইকে আহ্বান জানাচ্ছি আমি, আমরা সুষ্ঠু নির্বাচনে সুষ্ঠু সরকার, বাংলাদেশের গণতান্ত্রিক সরকার দিয়ে আমরা বাংলাদেশটা একটা স্বাধীন বাংলাদেশ চাই। আমরা কোনো চোরের বাংলাদেশ চাই না। আমাদের গণতন্ত্র মানবাধিকার কথা বলে যারা মিডিয়ার সামনে বড় বড় কথা বলে, ভাববেন ওটাই বড় চোর, ওটাই বড় চোর।